এখন হর্ষিত এখানে ওর কাকার নাম লিখছে। আমরা এখন কেক নিতে এসেছি, আজকে আমার বরের রাতে বার্থডে আছে। এদিকে আছে সিকিম আর এদিকে হলো ওয়েস্ট বেঙ্গল। আজকে হর্ষিতের খাবার অনেক ভালো লেগেছে। আচ্ছা বানানা খানা আজকে বাঙালি খাবার হর্ষিতের ভালো লেগেছে। Hey guys, welcome back to my channel. তো এখন আমি আছি পাহাড়ে। তো এই দেখো ভিউটা কত সুন্দর। তো আজকে আছি আমরা সিকিমের উপরেও না নিচেও না, মাঝে আছি। তো এই মাত্র ঘুম থেকে উঠলাম, এখন বাজে 6টা 6:30 মতন। আর রোদ উঠেছে, তাই প্রচণ্ড ঠান্ডা। এখন আমি রোদ পোয়াতে চলে এসেছি, এখন ব্রাশ করছি ছাদে বসে বসে, তাই ভাবলাম তোমাদের কাছেও দেখাই। তো ভিউটা দেখো কত সুন্দর। আর আজকে আমরা যাচ্ছি সিকিমের নিচের দিকে যাব। তো নিচের দিকে আজকে যাব, আর কি করছি না করছি তোমাদের কাছে দেখাবো। তো এখন আমি ব্রাশটা করে নিই। আর ভিউটা দেখো কত সুন্দর, একটু রোদ পোয়াই আমি। দেখো ভিউটা কত সুন্দর লাগছে। এই দেখো এই ছাদ থেকে, মানে হোমস্টে আমরা যেখানে আছি ছাদ থেকে এই ভিউটা পুরো কত সুন্দর ভিউটা লাগছে। তো এখন ওপর থেকে চলে এসেছি, ব্রাশ করাও হয়ে গেছে। তো তোমাদের আগের এতে রুম ট্যুর দিতে পারিনি, তো তোমাদের দেখাই। দাঁড়াও, এটা হলো আমি আর আমার বর ছিলাম এই রুমটায়। তো ব্যাক ক্যামেরা করে দেখাই, তোমরা বুঝতে পারবে। দাঁড়াও, এই হলো আমাদের রুমের সামনেটা, এটা দিয়ার মতন এতটা আছে, এখানে এতটা দাঁড়িয়ে সব দেখা যায়। এই হলো পাহাড়, পাহাড়টা এই করে আসছে। এই হলো আমাদের রুম, এখানে ছাদে যাওয়া যায়, ছাদে গিয়েছিলাম। এটা রুম, আমাদের রুমে দুটো বেড আছে। হ্যাঁ, তো বেড আছে এখানে একটা, আমি আর বসেছিলাম। এটা নর্মাল আর একটা বেড, দুটো করে বেড, সব রুমে দুটো করে বেড আছে। তো আমাদের জিনিসপত্র গোছানো নেই, যাই হোক। তো নর্মাল রুম আছে, ভালোই আছে রুমটা, হোমস্টে এগুলো। হ্যাঁ, এগুলো কোনো হোটেল না, হোমস্টে। আর এখানে আছে ওয়াশরুম, ওয়াশরুমটা না খুবই ভালো, আমি আর দেখালাম না ওয়াশরুমটা। আর এই যে আছে জানলাটা, এটা দিয়ে পুরো বাইরেটা দেখা যায়। দেখো বাইরে সব আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে। এখানে নিচে দিয়ে খেতে গেছিলাম আমরা, খেতে যাই। আর এটা হলো বাইরেটা। আর আমার এই জানলাটা খুললে এই দেখো এই ভিউটা দেখা যায়, এই ভিউটা। আমাদের তিনটে রুম নেওয়ার কথা ছিল, বাট আমরা দুটো নিয়েছি। একটা আমি আর বর ছিলাম, আর একটা ওরা চারজনা ছিল। তো ওরা ছেলে বলে তাই জন্য তাদের একসঙ্গে থেকে গেছে। আর এই রুমটা গিজার খারাপ ছিল বলে নিইনি। আর ওদের রুম হলো ওইটা একদম সামনে, ওদের রুমটা আরও বড়, অনেক বড় ওদের রুমটা। আমি আর বর দুজনে একা থাকবো বলে এটাই হয়ে গেছে। এটাও অনেক বড়। হ্যাঁ, আর ওইটা ওরা ছিল। এগুলো হোটেল না, হোমস্টে। হোমস্টেগুলো অনেক ভালো, এখানে খাওয়া দাওয়া সব কিছু ভালো, ঘরের মতন। তো এখন আমি রেডি হব, তো পাহাড়ের নিচে যাবো যেটা আগেই বললাম। তো রেডি হইনি, আর কি কি খাচ্ছি এখন ব্রেকফাস্টও করবো। তো তারপরে কি খাচ্ছি, পাহাড়ের কি করছি সব কিছু দেখাবো। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো গাইস এখন আমরা রেডি হয়ে গেছি এখন যাওয়ার জন্য। আমরা সব প্যাকিংও হয়ে গেছে সব কিছু, কিন্তু গাড়ি এখন বন্ধ আছে। এখন আমরা সকালে ব্রেকফাস্টও করব। তো এখন ম্যাগি বানানো হচ্ছে। পাহাড়ে সকালে ব্রেকফাস্ট মানেই হলো ম্যাগি, ম্যাগি, ম্যাগি। তো এখন ম্যাগি বানানো হচ্ছে, আমরা খাবো। আর পুরো রেডি হয়ে গেছি যাওয়ার জন্য, সবাই রেডি এইদিকে। আর এদিকে গাড়ি আসবে, গাড়ি খুলবে, তারপরে যাব। এখন আমরা খেতে চলে এসেছি ম্যাগি। এই হলো ম্যাগি, পাহাড়ের ম্যাগি। এটা হলো ম্যাগি, এখন খাবো। আর এটাই হলো সকালে ব্রেকফাস্ট, তো এটাই খাবো। এই मैं लूँगी, वीडियो बनाऊंगी, बहुत व्यू आता है ऐसा।
यूनिक चीज है।
हाँ हाँ, তো এইটা হলো খাবো।
बैग में डालो।
আর এইটা হলো একটা কি ফল, এর নাম জানি না, তোমরা জানলে কমেন্ট করে বলবে। তো এটা কেমন কি খেতে কি আমি নেটে সার্চ করে তোমাদের এখানে দেখাবো একটা শর্ট ভিডিও বানিয়ে, ঠিক আছে? তো এইটা হলো ম্যাগি, সবাই খাচ্ছে এখন, হয়ে গেছে। গাইস এখন আমরা ওপর থেকে নিচেই আসছিলাম, আসার পথে আজকে রাতে হলো আমার বরের বার্থডে, তার জন্য দেখতে পাচ্ছি আমি একটা ঘরে এসেছি। এই ঘরটাতে এমনি এমনি আসিনি, আমরা কেক নিতে এসেছি। একটা গিয়েছিলাম মানে ক্যাফে ছিল, ক্যাফেতে, এটা ক্যাফে যা তার ঘর, তো ক্যাফেতে কেক ছিল না, তো এখানে আমরা নিতে এসেছি এরকম ওনার বাড়িতে। তো এসে না কিছু বলবো না, তো এসেই ওনার বাড়িতে আমরা এখন কেক নিচ্ছি এখানে, উনি দিচ্ছে।
वही इसलिए
তো এখন হর্ষিত এখানে ওর কাকার নাম লিখছে ফার্স্ট টাইম কে
ROJ।
উঠে নিকল जा रहे,
वाह भाई वाह, हैप्पी बर्थडे।
निकल जा रहे,
अच्छा
लव बना रहे, हुआ नहीं हुआ, लव नहीं हुआ।
वाह, कोई नहीं, जैसे हुआ अच्छा हुआ। इसमें सुबह लिख दो, इसमें सबनम तुम लिखो, ठीक है।
क्या बोल ना, वही लिखो लिखो, ए वो निकल जा रहा है मेरा हिस्सा हो जाएगा फिर।
कुछ नहीं,
আমরা এখন কেক নিতে এসেছি। আজকে আমার বরের রাতে বার্থডে আছে, তার জন্য এই দিদির ঘরে কেক নিতে এসেছি। মানে দোকানে পাইনি, দোকান থেকে ঘরে চলে এসেছি। তার মানে দুটো কেক ছিল, দুটোই ছিল, দুটোই নিয়ে নিয়েছি, কেন ছোটোটা কেক ছিল, আর কোথাও পাইনি, 3-4টে দোকান খুঁজেছি পাইনি। তো এখন হাসি এখানে নাম লিখছে। তো এইটা হয়ে গেল একটা কেক, অ্যান্ড এই একটা কেক। তো এইদিকে হাসতি নাম লিখেছে, उसके हाथ में लिख दो।
ट्राई करो, ट्राई।
खचड़ी देगा, खचड़ी मैं बता रहा हूँ।
ना ना क्रीम ट्राई करो, क्रीम के साथ।
और क्रीम ट्राई करो। हाँ, बिना टेस्टलेस है।
ठीक है।
আমাদের কেক নেওয়া হয়ে গেছে, তো এখন আমরা যাচ্ছি আর একটা ক্যাম্পের দিকে। আমরা এই পাহাড়ের ওপর থেকে এখন নেমে গেছি কেক নিয়ে, কারণ ওনার বাড়িটা ছিল ওই পাহাড়ের ওপরে, আমরা ঘুরে ঘুরে যেতে, তো এখন গাড়ি করে যাব। তো কোথায় যাচ্ছি দেখাবো, গাড়িতে বেশি ব্লগ করতে পারছি না, তো পরে দেখাচ্ছি, চলো। তো আমরা এখন চলে এসেছি কেক ফেক নিয়ে বনলতা হোমস্টে, যেটা এইদিকে আছে সিকিম আর এদিকে হলো ওয়েস্ট বেঙ্গল। তো আমরা এসে ব্যাগ ফ্যাগ রেখে চলে এসেছি এই নদীর পাড়ে। এইটা কি তিস্তা? এই নদীটার নাম কি? এই নদীটার নাম কি? নদীর নাম কেউই জানে না, কিন্তু এখানে চান করতে চলে এসছে।
यह है महासागर।
তো এইগুলো ভালোই আছে। কোথায় যাচ্ছে ওরা? ওখানে ওপরে যেতে হবে, তো ওপরে এখন যাচ্ছি নদীর ওখানে, যেখানে ভালো ঢেউ আছে সেখানে চান করতে যাচ্ছি সবাই আমরা। তো এই দেখো আমরা ওইদিকে আমাদের রিসোর্টটা আছে, তোমাদের পরে দেখাচ্ছি। এইদিকে আমরা বার্থডে রাতে বানাবো। আর এইদিকে দেখো গাড়ি ধুচ্ছে কেমন, আর এই দেখো যাচ্ছে, আমরা ওইদিকে চান করতে যাচ্ছি। এইদিকে আরেকটা মনে হচ্ছে এটাও রিসোর্ট, জানি না। তো আমরা ওই ওপর থেকে নেমে নেমে ধীরে, আমরা ওই ওপর থেকে নেমে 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 এলাম এইখানে। এইখানে এতটা জল আছে, এই জলে স্নান করবো বলে এটা করে কি করবে? জোরে জোরে।
তো এখন আমি কি ঠান্ডা, সেই এর মতন যেখানে রাফটিং করেছিলাম। হ্যাঁ আমি শুকর দিয়ে দেবো।
ए भाई यहाँ पे तो गहराई कम है भाई, यहाँ पे।
ওই মাই গড, কি
अरे बाबा रे जूता खराब कर दिया।
না না ধোয়েঙ্গে ও।
भाई पूरा जाम हो गया।
গানা লাগাবে, দাঁড়া আমি লাগাচ্ছি গিয়ে।
ए भीगे सनम
তো আমরা এখন খেতে চলে এসেছি চান টান করে।
भाई हाथ पैर ऐसे दर्द दे रहा है ना भयंकर, पता।
তো এখন খাচ্ছি, এদিকে আছে আজকে হর্ষিতের খাবার অনেক ভালো লেগেছে। আচ্ছা লাগানা খানা আজকে বাঙালি খাবার হর্ষিতের ভালো লেগেছে।
अच्छा है।
এখানে খাবারে আছে আর ডিম আছে, ডাল আছে, আর বাঁধাকপির তরকারি আছে, আর এদিকে পেঁয়াজ লঙ্কা আছে। তো এখন হয়ে গেছে সন্ধ্যেবেলা। তোমাদের না আমি একটু একটু করে ব্লগ দেখাচ্ছি, একবারে আমি টানা ব্লগ দেখাতে পারছি না, কারণ আমরা এখানে এনজয় করছি, আর এনজয় করার সময় আমি আবার ব্লগ করি না। তো যাই হোক, আমি এখন রুমে চলে আসছি, তোমাদের এখানে একবার রুমটা দেখিয়ে দিই। আর এখন সন্ধ্যাবেলায় দিয়ে গেছে আমাদের বনলতা, আমরা এতে আছি বনলতা হোমস্টেতে আছি। আর যার এখানে আমাদেরকে দিয়ে গেছে পকোড়া আর চা, সেটাও দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো সন্ধ্যেবেলাতে আমাদের রুম থেকে বাইরের ভিউটা, অনেক লাইট আছে, অনেক ভালো। আর জামা কাপড়গুলো আমাদেরই শুকোচ্ছে। অ্যান্ড বন্ধ করার পরে, বন্ধ করার পরে এই দেখো, এটা হলো আমাদের রুম। এটা খুব সুন্দর রুম, কিন্তু আমাদের জামা কাপড় প্রত্যেকবারের মতো এরকম ছিটিবিটি আছে। আর এটা হলো ওয়াশরুম আছে, ছোট্ট একটা রুম কিন্তু ভালো। কিন্তু একটা প্রবলেম, আমার আইফোনের চার্জ হচ্ছে না, ওখানে একটা আর এখানে একটা, এটা হচ্ছে না, অন্য রুমেও হচ্ছে না। আর এটা খুললেই এখান থেকে পুরো সব কিছু দেখা যাবে, তো এটার খোলার কোনো দরকার নেই, বন্ধ করলাম। আর এখান দিয়ে গেছে এখন সন্ধ্যাবেলায় চা আর পকোড়া। তো এইটাই হলো সন্ধ্যাবেলা নাস্তা। এই খেতে কত কেমন, হর্ষিত বললো নাকি ভালো খেতে। তো এটা হলো পকোড়া, কিসের পকোড়া একবার চেক করি দাঁড়াও। দাঁড়াও, এইটা ডালের বড়া, পকোড়া না, এটা হলো ডালের বড়া, খুবই সুন্দর খেতে। আর চা আছে সঙ্গে, সেটা খায়। আইফোনটা চার্জ হচ্ছে না, দেখি হয় নাকি, আমি কথা বলছি তোমার সঙ্গে, চলো। আমি সন্ধ্যেবেলায় ইয়ে করে ঘুমিয়ে গেছিলাম, আর এখন চলে এসেছি রাতের ডিনারের পালা। আর আজকে ডিনারে কি আছে দেখো, ফ্রাইড রাইস আছে, চিকেন আছে, আর হর্ষিত খাচ্ছে রুটি, আর আমরা চিকেন।
क्या खा रहे हो?
पनीर खा रहा हूँ और ये कुछ है फ्राइड राइस, इसके साथ दाल चाहिए, नहीं तो गले के अंदर नहीं जाएगा शायद।
नहीं, डाल नहीं चाहिए, ऐसे सूखा खाते हैं।
ऐसे चला जाएगा।
हाँ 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 हाँ, চামচ ঠান্ডায় আমরা হাত লাগাতে পারছি না, তো চামচ ইউজ করছি আমরা।
ठीक है।
তো এখন ওরাও খাচ্ছে চিকেন, খাবো চিকেন অ্যান্ড ফ্রাইড রাইস।
सब डाल, सब डाल। चीज़ है ये तो बहुत चीज़ है।
मस्त बना भाई। हाँ नूडल्स भाई, चम्मच लो।
কাছে মাছ না।
ये वाला चावल।
তো বাইরে প্রচণ্ড ঠান্ডা, আমি আর খেয়ে দিয়ে থাকতে পারিনি, চলে এসেছি। তো হোমস্টেটা আমি যতটা পারলাম দেখালাম, রাতে আমি তোমাদের পরের ভিডিওতে দিনের বেলায় দেখানোর চেষ্টা করব। আর আজকের ভিডিওটা এইটুকুনি রাখলাম, এর বেশি বড় কিছু করলাম না, কারণ নেক্সট ভিডিও আমরা এখন যাচ্ছি আমার বরের বার্থডে পার্টি। হ্যাঁ, তো 10টার পরে বার্থডে পার্টি স্টার্ট হবে ওখানে, তো বার্থডে পার্টির জন্য যাবো ওখানে। হ্যাঁ, তো তার জন্য বেশি খাইও নি, ওখানে খাওয়া দাওয়া হবে। আর আমি ভাবলাম যে এই ভিডিওটা আর বড় করছি না, এই ভিডিওটা এইটুকুনি থাক, তোমরা বার্থডে পার্টির ব্লগটা আলাদাভাবে দেখতে পারবে। তো এটা আজকের জন্য এইটুকুনি এন্ড করলাম, তোমরা নেক্সট ভিডিওটা দেখার জন্য ওয়েট করো, তো আমার বরের বার্থডে পার্টি দেখতে পারবে। আর এখানকার ফার্স্ট টাইম আমরা আলাদাভাবে অন্য জায়গায় করছি, আর ওখানে অনেক কাউকে ইনভাইট করা হয়েছে, সবাই আসবে, একসঙ্গে করা হবে মজা। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। চলো আজকের জন্য এইটুকুনি, চলো টাটা।